প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শেরপুর গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। শেরপুর শহর থেকে ত্রিশ কিলোমিটার উত্তরে ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত আকর্ষণীয় পর্যটন স্থান গজনী অবকাশ। এই গজনী অবকাশ থেকে চারদিকে তাকালে দেখা যায় সবুজে ঘেরা পাহাড়, গজারি, শালবন, নদী, লেক, ঝর্ণা, মিনি চিড়িয়াখানা সবকিছু মিলিয়ে এক স্বপ্ননীল সৌন্দর্য ভরপুর।
গজনী অবকাশ বিনোদন কেন্দ্র, ঝিনাইগাতী, শেরপুর। আমাদের এই পিকনিক স্পট প্রায় নব্বই একর জমি জুড়ে আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা আমাদের এই গজনী গারো পাহাড়। তো আমাদের এখানে শীতের সময়ে অধিকাংশ পর্যটক আসে, অফ সিজনে কম আসে। এখন তো বর্ষাকাল, এখন লোকজন কম। আমাদের এখানে থাকার মতো একটা হোটেল, পর্যটন পুলিশের ব্যবস্থা, নিরাপত্তা আরও জোরদার করলে আমাদের এখানে আরও বেশি আশাবাদী যে আমরা আরও বেশি মানুষ পাইতাম।
ব্রিটিশ আমল থেকে গজনী পিকনিক স্পট হিসেবে পরিচিত গজনী অবকাশ কেন্দ্রটি প্রায় নব্বই একর জায়গা জুড়ে বিস্তৃত। শেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে আনুমানিক দুইশো ফুট উঁচু পাহাড়ের টিলায় নির্মাণ করা হয়েছে একটি তিনতলা অবকাশ ভবন। তার উত্তর দিকে রয়েছে পাঁচতলা বিশিষ্ট একটি টাওয়ার। গজনী অবকাশ কেন্দ্রে ঢোকার মুখেই হাতের বাম দিকে রয়েছে পাঁচ একর জায়গা জুড়ে এক বিশাল কৃত্রিম লেক। শিশু পার্ক। এই শিশু পার্কে রয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম আর রয়েছে প্যাডেল বোট। পর্যটকরা এখানে এলে এই লেক জুড়ে তারা ঘুরে বেড়ান এই বোটে করে এবং এখানে একটি জল রিসোর্ট রয়েছে যেখানে অবকাশ যাপন করেন অনেকে। আবার অনেক পর্যটক আছেন যারা এই জল রিসোর্ট থেকে ভাসমান সেতু নিয়ে চলে যান ও পাশে ওই চমৎকার ঘরটিতে, যেখানে ছবি তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে। এখানে এসে পাহাড়ি সৌন্দর্য দেখার জন্য এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়ার জন্য এই অবকাশ কেন্দ্রের পূর্ব দিকে রয়েছে এ ধরনের একটি ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজ দিয়ে পাহাড়ের এদিক থেকে ওদিকে যাওয়া যায়, অর্থাৎ ওপারের পাহাড়ে রয়েছে একটি ডাইনোসর, যে কারণে এই পাহাড়টিকে বলা হয় ডাইনোসর পাহাড়। সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এই পাহাড়টির নিচে রয়েছে একটি প্রাকৃতিক লেক।
এই অবকাশ কেন্দ্রের উত্তর দিকে রয়েছে একটি গারো মা ভিলেজ। ভিতরে ঢুকলেই বড় বড় অক্ষরে লেখা রয়েছে I love গজনী। পাশে রয়েছে একটি মাশরুম আদরের ছাতা। এই ছাতার নিচে বসে তাকালে দেখা যাবে পাহাড়ের দোলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধান ক্ষেত এবং এখানে বসে পাহাড়ি জনপদের জীবনধারা উপভোগ করা যায়। অবকাশ কেন্দ্রের আসা পর্যটকদের কেনা এখানে রয়েছে পঁচাশিটি বিভিন্ন ধরনের দোকান। সাধারণ পর্যটন কেন্দ্রের তুলনায় গজনী অবকাশ আরও বৈচিত্র্যময়।